গত এক বছরে কত কোটি টাকা আয় করেছে বিএনপি তা জানতে চেয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন থেকে জানানো হয়, প্রত্যেকটি দল কত কোটি টাকা আয় করেছে এবং ব্যয় করেছে তা আমরা হিসাব নিচ্ছি। এমত অবস্থায় রুহুল কবির তার সমস্ত তথ্য প্রদান করে নির্বাচনের অফিসের কাছে। সেখান থেকে তথ্য মতো জানা যায়, বিএনপি গত এক বছরে প্রায় 15 কোটি টাকার মতো আয় করেছে এবং এমনকি তাদের ব্যয়ের পরিমাণও সেখানে উল্লেখ করা হয়। সেখানে বলা হয়, আমরা এক বছরে যা আয় করেছি তা উল্লেখ করতে সক্ষম হয়েছি। আমাদের কোনো কিছুই নির্বাচন কমিশনের কাছে গোপন নেই। আমরা যা উল্লেখ করেছি তাই আপনারা পেয়েছেন। আমরা প্রায় এক বছরে 15 কোটি টাকা আয় করতেই সক্ষম হয়েছি।